নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি রাজযোগে, দুর্লভ রাজযোগে এই ছয়টি রাশির জাতক জাতিকাদের মা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদে লক্ষ্মী লাভ ঘটতে চলেছে। সেই রাজযোগটি কোন রাজযোগ এবং কবে থেকে শুরু হচ্ছে, কতদিন থাকবে, তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সময়টি অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। উনত্রিশে জুন থেকে শুরু করে পয়লা জুলাই পর্যন্ত, উনত্রিশে জুন থেকে শুরু করে পয়লা জুলাই পর্যন্ত এই একটি রাজযোগ এই ছয় রাশিকে লক্ষ্মী লাভ ঘটাতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। উনত্রিশে জুন থেকে পয়লা জুলাই পর্যন্ত এই একটি রাজ্য, সে রাজ্যটি হচ্ছে সিংহ রাশিতে। সিংহ রাশিতে মঙ্গল সাতই জুন তার রাশি পরিবর্তন করেছে এবং সেখানে অবস্থান করছে, আঠাশে জুলাই পর্যন্ত থাকতে চলেছে। এবং চন্দ্র অর্থাৎ চন্দ্র তার রাশি পরিবর্তন করবে উনত্রিশে জুন এবং সেখানে সিংহ রাশিতে মঙ্গলের সাথে মহাসংযোগ তৈরি করে এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি করছে। এবং এই ধনলক্ষ্মী রাজযোগটি থাকবে উনত্রিশে জুন সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে পয়লা জুলাই বিকেল তিনটা তেইশ মিনিট পর্যন্ত। সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন, উনত্রিশে জুন সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু করে পয়লা জুলাই তিনটা তেইশ মিনিট পর্যন্ত এই ধনলক্ষ্মী রাজযোগটি সিংহ রাশিতে থাকতে চলেছে। তারপর চন্দ্র তার রাশি পরিবর্তন করে ফেলবে এবং সিংহ রাশিতে থাকাকালীন সময় পর্যন্ত চন্দ্র এবং মঙ্গলের এই যে ধনলক্ষ্মী রাজ্য কোন কোন রাশিকে ভালো ফল দিতে চলেছে এবং যাদের লক্ষ্মী লাভ ঘটতে চলেছে তার দেরি না করে জেনে নেব। নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতে এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি হচ্ছে, আপনাদের এই সময় ইনকাম বাড়তে চলেছে, ভাগ্য আপনাকে সাপোর্ট দিবে। সেই সঙ্গে আপনাদের কিন্তু কর্মে কেন্দ্র মানে কর্মক্ষেত্রে যে সমস্যা আসছিল সমস্যাগুলো দূরে সরে যাবে। একাধিক কর্মের আপনাদের যোগ দেখা দিচ্ছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদেরকে একটু হলেও পরিশ্রম করতে হবে এবং মঙ্গল ও চন্দ্রের এই যে মহাসংযোগ ধনলক্ষ্মী রাজযোগে আপনাদের কিন্তু লক্ষ্মী লাভ হতে চলেছে। এক কথায় আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন, আপনার জন্মছকে যদি বিশেষ করে এই ধনলক্ষ্মী রাজযোগটি থাকে কিংবা মঙ্গল ও চন্দ্রের প্লেসমেন্ট যদি ভালো অবস্থায় থাকে, তাহলে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পেতে চলেছেন সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই সময় ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো রেজাল্ট দেখা দিচ্ছে, ছোটোখাটো পরিবর্তন ঘটতে চলেছে, বিদেশ থেকে আপনাদের ইনকাম বাড়তে চলেছে, হঠাৎ করে কোথাও থেকে ধন, গুপ্ত ধন পাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে। তারপরে রাশির কথা জানাবো, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই ধনলক্ষ্মী রাজযোগে আপনাদের কিন্তু ইনকাম বাড়বে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের লাভ ঘটবে। এই সময় আপনাদের ইনকাম বাড়বে এবং আপনাদের আটকে থাকা টাকাগুলো রিকভারি হতে চলেছে। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সন্তানের সেক্টর থেকে ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন মেষ রাশি। মেষ রাশির এই সময় কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য ফুলফিলমেন্ট সাপোর্ট দেবে, যার জন্য আপনারা যারা ভাবছিলেন কোনো আপনাদের যে ইচ্ছা, মনের আশা, সেটা কিন্তু পূরণ হবেই হবে। তারপরের রাশি সেটি হচ্ছে সিংহ রাশি, সরি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি, আপনাদের এই সময় ব্যবসার দিক থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আটকে থাকা টাকাগুলি রিকভারি হবে। এই সময় আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, আপনারা যারা ছোটো মোটো ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন বা ব্যবসাকে বড় করার জন্য কোনো অপরচুনিটি আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা ভালো হয়ে উঠতে চলেছে। এই ধনলক্ষ্মী রাজযোগে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের অর্থ প্রাপ্তির আকস্মিক ধন, শেয়ার মার্কেট, স্টক মার্কেট বলুন, লটারি বলুন, ট্রেন্ডিং বলুন, সেই সব সেক্টর থেকে ভালো লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো এই ধনলক্ষ্মী রাজযোগে ধনুরাশির জাতক জাতিকাদের হেলথ অর্থাৎ শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে। এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকবে, ইনকাম আপনাদের বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, দৈনন্দিন কাজ থাকতে চলেছে। যারা বেকার কর্মহীন রয়েছেন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে ধনুরাশির। ধনুরাশির আটকে থাকা কাজ চটজলদি সম্পন্ন হতে চলেছে এবং আপনাদের অর্থ রিলেটেড যে সমস্যাগুলি, যে সমস্যা আসছে অর্থ সম্পর্কিত সমস্যা, সমস্যাগুলো কিন্তু কেটে যাবে এবং ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে। তারপরের রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, একাধিক সম্পত্তির মালিকানা আপনারা পেতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সময় অর্থ প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা যে কোনোভাবেই বলুন না কেন, আপনি যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেখান থেকে আপনাদের আকস্মিক ধনের যোগ কিন্তু রয়েছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো কিছু কিছু দিক থেকে আপনাদের কিন্তু সাপোর্ট থাকছে, ইনকাম বাড়বে, আপনাদের মানসিক টেনশন যে চাপ রয়েছে সেটা চাপ কমে যেতে চলেছে, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। যারা কর্মহীন বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলো কর্ম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো প্রমোশনের সম্ভাবনা দেখা দেবে এবং আপনাদের কিন্তু ট্রান্সফারের যোগও কিন্তু রয়েছে। বা যারা নতুন কোনো চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। এই সময় সন্তানের ভাগ্য ভালো থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকতে চলেছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে, আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে তুলা রাশি। তুলা রাশির এই সময় সম্পত্তি রিলেটেড যারা লেনদেন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় কিন্তু আসতে চলেছে। এই ধনলক্ষ্মী রাজযোগে উনত্রিশে জুন থেকে শুরু করে পয়লা জুলাই পর্যন্ত এই ছয়টি রাশির জাতক জাতিকাদের এক কথায় লক্ষ্মী লাভ ঘটাতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু এই ছয়টি রাশির ওপর পড়তে চলেছে উনত্রিশে জুন থেকে শুরু করে পয়লা জুলাই পর্যন্ত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আপনারা যতটা পারবেন হোয়াটসঅ্যাপ করুন, কারণ সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।